এই সুন্দরভাবে তার
আর কি দিবা, ঠিক আছে, সব কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ মোহাম্মদ রইচুদ্দিন পলু, প্রাক্তন এগারো নং ইটনা ইউনিয়নের সাধারণ সম্পাদক। আজকে এই মানববন্ধন
কিসের সাধারণ সম্পাদক?
বাংলাদেশ জাতীয়তাবাদীর বা মূল দলের সাধারণ সম্পাদক। আমি আমরা যখন এই দল পরিচালনা করছি তখন অবধি দলের ভিতর কোনো দ্বিধা দ্বন্দ্ব, কোনো আভ্যন্তরীণ কোনো কন্ট্রোল হয় নাই। যদিও হয়ে থাকে সেটা আমরা সঙ্গত কারণে স্বাভাবিক সময় সেটা আমাদের নিজেদের প্রক্রিয়া সেটা সমাধান করেছি। কিন্তু আজ আজ এই দলের ক্রান্তি লগ্নে এতদিন পনেরো ষোলো বছর আমরা কথা বলতে পারিনি, কিন্তু আজকে আমরা কথা বলার সুযোগ হয়েছে। আজকে আমরা একটা সেমিনার সেমিনার করা, মিটিং করার একটা প্রক্রিয়া পেয়েছি। কিন্তু আজ পক্ষান্তরে দেখা যাচ্ছে নিজেদের আভ্যন্তরীণ ছোটোখাটো গণ্ডগোল, কলহ, মনের দ্বন্দ্ব নিয়ে নিজেদের দলের ভিতরে বিভিন্ন কলহ কাজকেতির শুরুতে দলের ভিতর দ্বিধাদ্বন্দ্বের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে একে অপরের দোষারোপ করে অনেক ধরনের পরিকল্পনা নিজেদের দলের ভিতরে এই অভিসন্ধির প্রয়াস দেখা যাচ্ছে। আমি এর ভিতরে রাধানগর একটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে যারা প্রতিনিধিত্ব করে এখন তারা আসছিলেন, সবার সামনেই আমি বলেছিলাম এই ইটনা ইউনিয়ন এটা একটা কৃষ্টি কালচার আছে, ঐতিহ্য আছে, এই এই ইউনিয়নটাকে সুন্দরভাবে ঢেলে সাজানোর অনুরোধ করেছিলাম, কিন্তু অদ্যবধি সেটা হয়নি, এই প্রক্রিয়া হয়নি। যার পরিপ্রেক্ষিতে আজও ইউনিয়নের ভিতরে ছোটোখাটো বিষয় নিয়ে দলের ভিতর বিভিন্ন রকম কলহ সৃষ্টি সৃষ্টি দেখা যাচ্ছে। আমি সাংবাদিক মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, আজকে এই ফেস্টুন ব্যানারে যেটা লেখা আছে সেটা সঙ্গত কারণে যেমন সত্য, তদুপরি আমি আরও নীরব নিরঙ্কুশ একটা কমিটি গঠন করে যাতে একটা গার্ডিয়ানের মাধ্যমে, মূল গার্ডিয়ানের মাধ্যমে যাতে এই ইউনিয়ন পরিচালিত হয় সেই প্রেক্ষাপটে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, যারা এই জাতীয় জাতীয়তাবাদী দলের জেলা শাখা, থানা শাখা যারা আছে সবাই মাধ্যমে আমি এই মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে আপনারা অতি বিলম্বে আপনারা এটা সমাবেশ করে এই আভ্যন্তরীণ গণ্ডগোল।
এই বক্তব্য কোনো খানো কোনো জায়গায়।